Good morning. তো এখন বাজে সাড়ে পাঁচটার, সকাল সকাল উঠে চলে এসেছি। পেছনে আমাদের পুরো sandakphu র ভিউ। এই হচ্ছে যেখানে আমরা স্টে করেছি, এই জায়গাটা হচ্ছে স্টে করেছি। এখান থেকে উঠে ওপরে এসেছি, পেছনে sandakphu, এ সরি sandakphu বলছি, sandakphu আছে, sandakphu আছে এই দিক এইখানটায়। আর পেছনে হচ্ছে পুরো স্লিপিং বুদ্ধা কাঞ্চনজঙ্ঘার ভিউ। ও সেরা ভিউ। তো এখন বাজে ছটা, আমরা sandakphu র মানে সানরাইজ পুরো হয়ে গেছে, সানরাইজ দেখে নিয়ে এখন আমরা নেমে যাচ্ছি, নেমে স্টের দিকে যাচ্ছি। খাবার আমাদের এখন ফ্রেশ ট্রেশ হবো, খাবার আমাদের প্রায় সাড়ে আটটায় যেহেতু বেরোবার প্ল্যান, বলেছে আটটা নাগাদ খাবার দেবে। তো ঠান্ডা ভালোই আছে, বাট লাস্ট ইয়ার নভেম্বরে যখন এসেছিলাম আরও বিশাল ঠান্ডা ছিল। মেন হচ্ছে হাওয়াটা দিলে, প্রথমে যখন উঠেছিলাম হাওয়াটা অতটা ছিল না, এখন হাওয়াটা দিচ্ছে। হাওয়া দিলে ওই যে চিলিং হাওয়াটা বরফের আসে কাঞ্চনজঙ্ঘার, ওটাই হচ্ছে একেবারে জমিয়ে দেয়। তো হ্যাঁ, প্যাক তো হয়ে আছি, বাট এখানে যা ঠান্ডা লাগছে না, আগেরবার আমরা দেখেছিলাম যে শিশির পড়ে না, শিশির পড়ে পুরো বরফ জমে গেছিলো, এবার তাও সেটা হয়নি, মানে খুবই অল্প এক দুটো জায়গায় যেখানে একটু ভেতর দিকে দিকে হয়েছে দেখলাম। বাট sandakphu আর ফালুটে, মানে ফালুটে গেলে হালত খারাপ হয়ে যায়। ফালুটে আমাদের একদিনের স্টে আছে, আমি তো ভাবছি কেন স্টেটা নেওয়া হচ্ছে, মানে যা তা অবস্থা, ঠান্ডায় জমে বরফ হয়ে যাবো, বরফ হাত ফাত জমে যাচ্ছে, ক্যামেরার জন্য হাতটা খুলেছি মানে হাত পুরো বরফ হয়ে গেছে। বাট ওয়ান টাইম এক্সপিরিয়েন্স। আমাদের এখানে সাথে বড় একটা তিন চারজনের স্প্যানিশ গ্রুপ রয়েছে, ওরা মানে ওরা বোধহয় দিল্লিতে কাজ করে বললো, মেবি এমবাসি এমবাসিতে কাজ করে, কোথায় কাজ করে জানি না, যাই হোক। তো এখান থেকে এখন যাই একটু রেস্ট ফেস্ট নিয়ে হাত ফাত একটু গরম করি, তারপর বেরোবো আবার। এখান থেকে আমাদের গাড়ি করে যাবো, গাড়ি বললো ওই তিন থেকে চার ঘন্টা মতন লাগবে অ্যাপ্রক্স, মানে ননস্টপ গেলে তিন ঘন্টা, বাট স্টে আটকে দাঁড়িয়ে ফাড়িয়ে যাবো, অফকোর্স খাবো টাবো, চার ঘন্টা মতন অ্যাপ্রক্স লাগবে। তো ওই আর কি, সাড়ে আটটা বেরোলে সাড়ে নটা, সাড়ে দশটা, সাড়ে বারোটা, সাড়ে বারোটা, সাড়ে বারোটা একটার মধ্যে পৌঁছে যাবো ম্যাক্স টু ম্যাক্স sandakphu. দেন আজকে sandakphu স্টে, কালকে থেকে হাঁটা শুরু, কালকে থেকে হচ্ছে মেন চাপটা শুরু হবে। ও
और इसका एक
তো এখন বাজে নটা, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ডিম আর ম্যাগি খেয়ে নিয়েছি, খেয়ে টেয়ে রেডি টেডি হয়ে এখন আমরা আমাদের ড্রাইভার দাদা manebhanjan ছিল, ওখানে চলে গেছিলো, এখন চলে এসছে। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাবো sandakphu র জন্য, sandakphu র দিকে। তো পেছনে আমার কালু, এ কালু পাত্তা দিচ্ছে না, পাত্তা দেয় না। আবার হচ্ছে এখান থেকে আমরা sandakphu র জন্য বেরিয়ে যাবো, সবাই রেডি। আর এখানে আমাদের যে মানে এখানে যে রয়েছে হোস্ট, মানে সে বলছে তোমাদের লাক প্রচণ্ড ভালো, মানে এর আগে একজন এসেছিলো ছ দিন, মানে sandakphu অবধি গেছে, এসে ছ দিনে কিচ্ছু দেখতে পারেনি, বলছে জাস্ট বলে sandakphu থেকে একটুখানি হালকা দেখতে পেয়েছিলো, বলছে পুরো মেঘলা ছিল, রোদ্দুর ওঠেনি। আজকে তো আমাদের এখান থেকে ক্লিয়ার ছিল পুরো, কালকে sandakphu গিয়ে দেখা যাক ক্লিয়ার পাই কিনা, তাহলে যদি ফুল ক্লিয়ার থাকে তাহলে এভারেস্টটাও দেখতে পারবো। লাস্ট ইয়ার দেখেছিলাম, এবারে দেখো দেখতে পারলে তোমায় দেখাতেও পারবো। তো চলো বেরোই, আমাদের গাড়ি হচ্ছে আমাদের গাড়ি এ তো ইয়ে হতো, মানে আগে সব ছিল হচ্ছে ল্যান্ড রোভার, ল্যান্ড রোভার সব আগে থাকতো, বাট এখন হয়ে গেছে হচ্ছে এখন ল্যান্ড রোভার মানে এখনও আছে, বাট মোস্টলি এখন দেখছি ল্যান্ড রোভার যেগুলো সব বেরিয়ে যাচ্ছে আর কি। তারপর এখন সব ওই মাহিন্দ্রার বোলেরো এসে যাচ্ছে, সব বোলেরো আসছে, বাট ওই ল্যান্ড রোভার একটা আলাদা মজা। আগের বার আমরা ল্যান্ড রোভার দেখেছিলাম, আগের বার তো পুরোই হেঁটে sandakphu উঠেছিল নিয়েছিল, গাড়িতে তো উঠিনি, বাট এইবারে ল্যান্ড রোভার চড়ার তো সৌভাগ্যটা হয়ে উঠলো না স্যাডলি। তো আমরা চলে এসেছি গৌরী বাসে, এখানে একটা মগনোলিয়া হোমস্টে বলে রয়েছে, সেখানে আমরা ইয়ে করছি, চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে নিয়ে ফ্রেশ হয়ে দেন এখান দিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ, তো এখান থেকে আমরা স্টপটা নিয়ে নিয়েছি, চা খেয়ে নিয়ে বেরিয়ে যাবো। আর এখানে একটা এসএসবি পোস্ট রয়েছে, সেখানে লোকজন সব সবাই খেলছে ঠেলছে, মজা করছে। তো চলো চা খেয়ে বেরোবো। তো আমরা চলে এসেছি কালীপোখরি, এই হচ্ছে নেপালের বর্ডার, ওদিকে নেপাল এদিকে ইন্ডিয়া। এখানে নেপাল পুলিশ লাস্ট টাইম যখন এসেছিলাম কিচ্ছু ছিল না, এইবারে এখন চেকিং বিশাল বেড়ে গেছে, মানে মোটামুটি আমরা এইটুকুনি আসতে বোধ হয় চারবার চেকিং হয়ে গেছে। এখানে নেপাল পুলিশ রয়েছে, আগেরবার কোনো নেপাল পুলিশ ছিল না, কিচ্ছু ছিল না। এখানে আমাদের আবার পুরো এন্ট্রি করাতে হচ্ছে। তো আগেরবার আমরা যখন হেঁটে এসেছিলাম মানে কোনো এসএসবি কিছু চেকপোস্ট ছিল, বাট মানে চেকপোস্টে ওরকম চেকিং বা কিছুই ছিল না। এইবারে সব জায়গায় এন্ট্রি করাতে হচ্ছে, মানে প্রায় চারটে, হ্যাঁ চারটে না পাঁচটা আমরা চেকপোস্টে ইয়ে করিয়েছি।
এন্ট্রি করিয়েছি। আর এখানে তো নেপাল পুলিশ রয়েছে, আমি ফার্স্ট টাইম দেখলাম নেপাল পুলিশ রয়েছে, মানে এখন বিশাল স্ট্রিক্ট হয়ে গেছে। মেবি এই ঝামেলা ফ্যামেলা ঝামেলার আগে থেকেই শুরু হয়েছে, বাট স্ট্রিক্ট অনেকটা হয়ে গেছে। পেছনে আমাদের দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালীপোখরি লেক, আর এখানে স্তূপা সুন্দর। আর পেছনে এই যে গাড়ির সামনেই চেকপোস্ট, ওখানে চেকিং করাচ্ছে। নেপাল পুলিশ রয়েছে, ইন্ডিয়ান আর্মি রয়েছে, দুজনেই রয়েছে। তো আমরা ইন্ডিয়া থেকে ইন্ডিয়া নেপাল করছি।
टिकट लेने पड़ेगा।
ও তো আমরা এসে গেছি sandakphu, sandakphu এ এসে গেছি। মানে মোটামুটি আড়াই ঘন্টা মতন লাগলো, আমরা ওই একটা স্টপ নিয়েও। আর ভাই হালত খারাপ হয়ে গেছে, কোমর ফোমর মানে বারোটা বেজে গেছে। আর রাস্তা মানে আগের বার এসেছিলাম রাস্তাটাও ছিল, আর ওপর দিকে ওঠার রাস্তাটা মানে এইবারে বৃষ্টি বৃষ্টিতে হয়ে আরও রাস্তা পুরো বারোটা বেজে গেছে। মানে এখানে বোঝা গেল যে রাস্তাটা খারাপ হয়েছে। তবে কি আর করা যাবে, মানে আগের বারও দেখেছিলাম রাস্তা বহুত ডেঞ্জার রাস্তা, মানে এত স্টিপ। তো এবারে এসে তো গেছি sandakphu. এই হচ্ছে আমাদের পেছনে ট্রেকার্স হাট লজ, ট্রেকার্স হাটে আমরা চলে এসেছি। এখানে আমাদের বুকিং আছে, ওখানে যাবো। সবাই ব্যাগ ফ্যাগ নিয়ে চলে গেছে। আমরা আছি এখন সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের ভেতরেই। তার এন্ট্রিও আছে, বলতে সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের এন্ট্রি আমাদের পঞ্চাশ টাকা করে নিল। আর এটা হচ্ছে এক সাইডে নেপাল, এক সাইডে ইন্ডিয়া। ওইখানে আছে আমাদের, এখানে হচ্ছে ভিউ পয়েন্ট, হ্যাঁ ওই ওপরে, ওখান থেকে উঠে এভারেস্ট, সামনে দিকে কাঞ্চনজঙ্ঘা পিক সব দেখতে পারবো যদি ভাগ্য ভালো থাকে। তো চলো যাই, কোমর ফোমরে বারোটা বেজে গেছে, গিয়ে একটু ফ্রেশ হই, তারপর বোধহয় খাবেও সবাই। ওখানে মোমোতে কিছু হয়নি, গাড়িতে যা নাচিয়েছে সব হজম হয়ে গেছে। এবার কিছু খেয়ে দে, তারপর আর কি। কটা বাজে তো বাজে, বেশি বাজে না, সবাই সাড়ে এগারোটা বাজে, বাট অন্ধকার অন্ধকার মেঘ হয়ে গেছে বলে মনে হচ্ছে একটু বসি ফসি, তারপর দেখি কী করা যায়। আজকে সেরকম কিছু তো প্ল্যান নেই অফকোর্স, এখানে বসে আড্ডা মারাই প্ল্যান। দেন কালকে হচ্ছে মেন শুরু ট্রেকিং, মানে হালত খারাপ হয়ে যাবে, শুধু বৃষ্টি ফিষ্টি না নেমে যায় তাহলেই হচ্ছে মেন। বৃষ্টি নেমে গেলে শেষ, মেঘলা হাওয়া মানে সে তো ঠান্ডা তাও ম্যানেজ করা যাবে, বাট বৃষ্টি নেমে গেলে কেউ বাঁচাতে পারবে না। তোমাদের কিছুটা তো রাস্তার ভিডিও দেখিয়েছি, বাট কিছু করতেই পারিনি, মানে কিছু বোঝাই যায়নি। তোমাদের ওটা এসে এক্সপিরিয়েন্স করতে হবে যে কী ডেঞ্জার রাস্তা দিয়ে আমরা এসেছি। তো চলো যাই, একটু ফ্রেশ হই, ব্যাগ রাখি। এই হচ্ছে আমাদের জিটিএ ট্রেকার্স হাট, আর পেছনে যেখানে মেঘ দেখা যাচ্ছে ওখানে হচ্ছে এভারেস্ট পিক। দেখা যাক, আজকে তো আর কিছু হবে না, কালকে যদি লাক ভালো থাকে। এই হচ্ছে আমাদের রুম, বাহ সুন্দর রুম। তো এখন বাজে দেড়টা, আমরা লাঞ্চ করে নিয়েছি, ভাত, ডাল, ডিম, আর কি ছিল, গাজরের তরকারি, প্রচুর গাজর বোধহয় এখানে ইন্ডিজিয়াস হোমমেড গাজর হবে বোধহয়। যাই হোক, তো এখানে মানে নেটওয়ার্ক এক ঘন্টা ধরে আমি নেটওয়ার্কে খোঁজ করেছিলাম, অনেকে বলছে রাস্তা, অনেকে বলছে এখানে ওখানে, একজন বললো মানে একটু নেমে গিয়ে ঝোপঝাড়ের মাঝে। তাহলে এখানে কী করে আছে, বলে এয়ারটেলের নেটওয়ার্ক আসে,
কী করে আছে, গাছ থেকে টাওয়ার আছে? বলছে সে তো জানি না। জাস্ট সিচুয়েশানটা দেখো, এই গাছ পুরো এই যে এরকম ঝোপের মাঝে এসে নেটওয়ার্ক পেয়েছি, বাড়িতে আজ জানিয়ে দিলাম বেঁচে আছি। কালকে কালকে ফালুট যাবো না, ওখানে হয়তো নাও পেতে পারি, দুদিন তিন দিন দেখা যাক, পেলে করবো। এই হচ্ছে বিষয়। আজকে অনেক কষ্ট হলাম, বলে অ্যাটলিস্ট দিতে হবে, তো বলে দিলাম বাড়িতে যে বেঁচে আছি। তোমরা এলে বলে আসবে যে নেটওয়ার্ক নাই পেতে পারো, ঠিক আছে। অ্যাজ ইউজুয়াল এখানে দেখলাম যেটা ইলেকট্রিক কানেকশান এসে গেছে, কিন্তু যেহেতু ওই ঝড় বৃষ্টিটা হলো, পুরো বন্যাতে সব ভেসে গেছে যেহেতু গেছে, ওই জন্য লাইট ফাইট ড্যামেজ হয়ে গেছে, ওই জন্য ইলেকট্রিক এখন নেই, কোনো ইলেকট্রিক নেই। আমার ফোন চার্জ টোয়েন্টি নাইন, আমার তো মনে হচ্ছে না দুদিন কী করে টানবো। পাওয়ার ব্যাঙ্ক যা আছে একদিন বড় বড় মানে একবার ফুল চার্জ হবে, ভিডিও টিডিও মনে হচ্ছে না আর কিছু রেকর্ড করতে পারবো। তো দেখা যাক কী হয়, যতদূর করতে পারবো করবো। রাস্তাঘাটের খুব বাজে অবস্থা, মানে মোটামুটি কালীপুকুরির পর থেকে রাস্তাঘাটের ভালোই ড্যামেজ আছে। রাস্তাঘাট দেখে বোঝা গেল যে হ্যাঁ এখানে কিছু একটা হয়েছে, মানে একেবারে ধসে না গেলেও ড্যামেজ, ভালো ড্যামেজ। আগেরবার যখন এসেছিলাম এত খারাপ অবস্থা ছিল না, আশা করছি আবার ইমপ্রুভ হয়ে যাবে বোধহয়। এটা যাবো বৃষ্টি ফিষ্টি এই কারণেই হয়েছে। তো যাই হোক, মোটামুটি একটা বড় টেনশন, ফোনের কাজ ডান। এবার সাবধানে এখান থেকে যেতে হবে, গিয়ে এখন একটু সবাই বোধহয় আড্ডা ফাড্ডা মারছে, আড্ডা ফাড্ডা মারি বা দেখি একটু বসি। রোদ্দুর যতক্ষণ আছে তো বাইরে বসলে ভালো, বাইরে অ্যাটলিস্ট গাটা ছেঁকতে পারবো, গরম লাগছে, কিন্তু রোদ্দুর চলে গেলে আর ঠান্ডায় জমিয়ে দেবে। তো চলো টাটা, রাত্রে যদি ভালো কিছু ভিউ টিউ পাই তোমাদের দেখাবো, নাহলে তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। রাত্রে কী খেলাম সেটাও জানিয়ে দেবো অবশ্যই। যদি নেটওয়ার্ক নেটওয়ার্ক তো না, ইলেকট্রিক কি কারেন্ট থাকে না থাকে, আমাদের কাছে টর্চ সবাই এনেছে, তো ওই দিয়ে চালাতে হবে কাজ আর কি। আর এখানকার টয়লেট সিচুয়েশান হচ্ছে কমন টয়লেট, ওই যা অবস্থা, মানে টয়লেটে গেলে পুরো জমে ক্ষীর হয়ে যাবো। তো আজকে তো মনে হচ্ছে না যেতে, রাত্রিবেলা যেতে হলে অবস্থা খারাপ। আগের বার গেছিলাম, বাবারে বাবা হালত খারাপ হয়ে গেছিলো। তো কালকে সকালে যেতে হলে বেঁচে যাই, বেঁচে যাই আর কি। আগের বার তো আমরা মনে আছে মানে ড্রামের মধ্যে জল থাকে তো, ড্রাম এরকম ভেঙেছিলাম, বরফ বরফ ভেঙে জল বার করতে হয়েছিলো। এইবার অতটা ঠান্ডাও নয়, বাট দেখা যাক কী হয়, যা হবে কালকে বুঝতেই পারবো। যাই আপাতত গিয়ে একটু রেস্ট নিই।
ঘুরে এলে এই রাস্তা দিয়ে তো আমরা গাড়ি করে এলাম।
পেছনে যাস ইনক্লাইনটা দেখো। তো আমরা এখন বেরিয়েছি একটু বিকেলবেলা, আল বলে একটা জায়গা আছে, সেখানে যাচ্ছি। দেখা যাক কত কিলোমিটার যাই না, দু তিন কিলোমিটার হবে। আমি বেরিয়ে হচ্ছি চটি পরে, চটি পরেছিলাম, বেরিয়ে চলে এসেছি। হঠাৎ করে সবাই বলছে কি চটি পরে চলে এসেছিস, ভুলেই গেছি। আমি তো ভাবছি চটিটা হাতে নিয়ে না হাঁটতে হয়, চটি ছিঁড়ে গেলে শেষ, পুরো শেষ।
वो ठीक आ जाएगा, इसका रक्त भी गरम है।
গুড মর্নিং বন্ধুরা, sandakphu তে সকাল হয়ে গেছে, এখন পাঁচটা বাজে। কি অবস্থা দেখো, আমাদের গাইড দাদা আমাদের তুলে দিল, বললো ক্লিয়ার। তো ক্লিয়ারের নামে দেখছি যাতা অবস্থা। হতে পারে সে যখন দেখেছিল ক্লিয়ার, আমরা যতক্ষণে বেরিয়েছি আনক্লিয়ার হয়ে গেছে। এই যা অবস্থা, কিছু দেখা যাবে না, যাতা অবস্থা তো, এত বাজে অবস্থা। মানে আগের বছর আমরা sandakphu দুদিন ছিলাম, যে দুদিন ছিলাম না একদিনই ছিলাম, যেদিনকে ছিলাম সেদিনকে পুরো দেখেছিলাম, প্রপার দেখেছিলাম। কিন্তু যেদিনকে এসেছিলাম সেদিনকে মেঘলা ছিল, বাট এবারে লাক খারাপ। টংলু থেকে বিশাল ভালো লাগছিলো, সব পুরো ক্লিয়ারেই দেখেছি, ক্রিস্টাল ক্লিয়ার। কিন্তু এখানে তো যা দেখতে পাচ্ছি লাক খারাপ, মনে হচ্ছে না কিছু দেখা যাবে। দেখা যাক, যদি দেখা যায় তো ভালো। মেঘের মাঝখানে ওই জায়গাটা একটু কমলা কমলা দেখতে পাচ্ছি, ক্যামেরা বসে যাবে না। তো দেখা যাক কী হয় কালকে। এবার এখান থেকে সাত সাড়ে সাতটার মধ্যে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো টংলুর উদ্দেশ্যে।
দেখতে পান তাহলে এটা হচ্ছে থ্রি সিস্টার্স পিক। এটা বেসিক্যালি দেখা যাচ্ছে না অতটা আমার ক্লাউডের জন্যে। খুব সুন্দর একটা ভিউ।
Mount Everest, Mount এভারেস্টটাও দেখতে পারলাম না, তবে যেটা দেখতে পেলাম যা সেরা সেরা, মানে কি বলবো। আগের বার যে ভিউটা পেয়েছিলাম, আগেরবার পুরো ক্লিয়ার ভিউ পেয়েছিলাম, এবার সেটা পাইনি এবার। বাট এই হালকা মেঘ, পেছনে মেঘ রয়েছে, একদিকে মেঘ, সানরাইজ যেখান দিয়ে হচ্ছে, সামনে কাঞ্চনজঙ্ঘা, সেরা। এটা একটা আলাদা ভিউ। এইসব ভিউ ক্যামেরাতে আসে না, সত্যি আসে না, তোমাদের এসে দেখতে হবে একবার, তো তোমাদের আসা উচিত। একবার আসো, এসে দেখো। আর ট্রেকিং করে এসো, এই গাড়ি করে এসো না। মানে গাড়িটা এখন হয়ে গেছে ইজি অ্যাক্সেসেবল, সবাই গাড়ি করে চলে আসছে, ঠিক আছে, বাট ওই মজাটা নেই। গাড়ি করে এসে চলে এলাম ওই দার্জিলিংয়ে আসার মতো, তাহলে দার্জিলিংই তো বেটার। সিকিম আছে, পেলিং আছে, পেলিং থেকে দেখতে পারবে, তাহলে এখানে আসার কি দরকার। কিন্তু এখানে যদি আসতে হয় আমি বলবো ট্রেকিং করে আসো, একটা আলাদা মজা পাবে। আস্তে আস্তে থ্রি সিস্টার্স পিক, এখানে হচ্ছে থ্রি সিস্টার্স পিক এইটা, আর এদিকে হচ্ছে এভারেস্ট। আস্তে আস্তে এভারেস্টও ক্লিয়ার হচ্ছে। আমরা আগের বছর পুরো ক্লিয়ার রেঞ্জ দেখেছিলাম, এবার এখনও ক্লিয়ার দেখা যাচ্ছে যদিও। এইটা হচ্ছে এভারেস্ট, এই পেছন দিকে যেটা দেখতে পাচ্ছ, এই পেছন দিকের এইটা হচ্ছে এভারেস্ট, পেছন দিকেরটা দেখে মনে হচ্ছে দূর থেকে যে না ওটা ছোট, বাট ওটাই হচ্ছে এভারেস্ট।